Hello friends, welcome to my channel Madumita art collection. Friends, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এই সুন্দর ময়ূরের ডিজাইনটা করে দেখাবো। তো চলুন শুরু করি। ফ্রেন্ডস দেখুন, একটা ময়ূরের পাশে আরেকটা ময়ূর কিভাবে তুলবেন ওইটা আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। ফ্রেন্ডস, এই ক্রসটার একটু খেয়াল করুন, নিচের ক্রসটা থেকে আমি টোটাল বত্রিশটি ক্রস বাদ দিব। আমি আবার বলছি, এই ক্রসটা থেকে টোটাল বত্রিশটি ক্রস বাদ দিব। ফ্রেন্ডস দেখুন, আমি তেত্রিশ নাম্বার ঘর থেকে সুতাটি বের করে নিয়েছি। প্রথমে এখানে আমি একটি ক্রস তুলে দেখাচ্ছি। ডান দিকে এক দুই, নিচের দিকে এক দুই, বাঁ দিকে এক দুই, উপর দিকে এক দুই। আমি আবার দেখাচ্ছি, একটু খেয়াল করুন, ডান দিকে এক দুই, নিচের দিকে এক দুই। এখানে এই সুতাটি নামিয়ে নিব। আবার এ ঘরটার ডান দিকে এক দুই, এখান থেকে সুতাটি বের করে নিব। ফ্রেন্ডস দেখুন, এ ঘরটার নিচে এক দুই, এখানে সুতাটি নামিয়ে নিব। ফ্রেন্ডস দেখুন, আমি একটি ক্রস তুলে নিয়েছি। উপরে সেমভাবে একটু খেয়াল করুন, এক দুই, এখান থেকে সুতাটি বের করে নিব। আবার ডান দিকে এক দুই, নিচের দিকে এক দুই। প্রত্যেকটা ক্রস আমি দুটো ঘর নিয়ে তুলছি, আপনারা একটু খেয়াল করুন। যারা ক্রস পারেন না তারা খুব সহজে ক্রস তুলতে পারবেন। টোটাল তিনটা ক্রস তুলে নিয়েছি। এই ক্রসটার উপরে এক দুই, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। এই ক্রসটার উপরে ডান দিকে কোনা করে একটি ক্রস, সেমভাবে ডান দিকে এক দুই, নিচের দিকে এক দুই, ডান দিকে কোনা করে আমি টোটাল দশটি ক্রস তুলে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন, আমি টোটাল উপরের দিকে দশটি ক্রস তুলে নিয়েছি। একটু খেয়াল করুন, এই ক্রসটার এখান থেকে আমি সুতাটি বের করে নিচ্ছি। ডান দিকে পাশাপাশি তিনটা ক্রসের একটি লাইন, আবার উপরে ডান দিকে তিনটা ক্রসের একটি লাইন। আমার ডান দিকে একটি ঘর বাড়বে, সেমভাবে আবার উপরে তিনটা ক্রসের একটি লাইন।
দেখুন আমি একটি পাতা কমপ্লিট করে নিয়েছি। একটু খেয়াল করুন, এই ক্রসটার উপরে এক দুই, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিচ্ছি। এখানে কঠিন কিছু নেই, প্লিজ আপনারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে একটা ক্রস, তার উপরে দুটো ক্রস, আবার উপরের দিকে তিনটা ক্রস, ডান দিকে দুটো ক্রস বাড়বে, উপরে বাঁ দিকের একটা ক্রস বাদ দিব, ডান দিকে দুটো ক্রস, আবার উপরে একটি ক্রস বাদ দিব, একটি ক্রসের একটি লাইন তুলে নিব। ফ্রেন্ডস আমার দুটি পাতা কমপ্লিট হয়ে গেছে। ফ্রেন্ডস একটু খেয়াল করুন, দেখুন ফ্রেন্ডস, একটা দুটো তিনটা চারটা পাঁচটা ছয়টা, এই ক্রসটার এখান থেকে আমি সুতাটি বের করে নিচ্ছি। একটু খেয়াল করুন, আমি আবার বলছি এক দুই তিন চার পাঁচ ছয়, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। এখানে আমি আরেকটি পাতা কমপ্লিট করব। দেখুন নিচে তিনটা ক্রসের একটি লাইন, সেমভাবে উপরে তিনটা ক্রসের একটি লাইন, অর্থাৎ ডান দিকে একটি ক্রস বাড়বে, আবার উপরে তিনটা ক্রসের একটি লাইন, সেমভাবে আবার উপরে তিনটা ক্রসের একটি লাইন। আমার আরেকটি পাতা কমপ্লিট হয়ে গেছে। ফ্রেন্ডস একটু খেয়াল করুন, এই ক্রসটার উপরে এক দুই, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিচ্ছি। এখানে আমি আরেকটি পাতা করে দেখাচ্ছি। ফ্রেন্ডস দেখুন, নিচে একটা ক্রস, উপরে দুটো ক্রস, তার উপরে তিনটা ক্রস, আবার উপরে বাঁদিকের একটা ক্রস কমিয়ে ডান দিকে একটি ক্রস বাড়িয়ে টোটাল তিনটে ক্রসের একটি লাইন, সেমভাবে উপরে একটি ক্রস বাদ দিব, বাঁ দিকে আবার দুটো ক্রস, তার উপরে আরেকটি ক্রস। ফ্রেন্ডস দেখুন, এই ক্রসটার উপরে আমি টোটাল ষাটটি ক্রস তুলে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন, এই ক্রসটার উপরে টোটাল আমি আটটি ক্রস তুলে নিয়েছি। এই ক্রসটার ডান দিকে আমি আবার পাঁচটি ক্রস তুলে নিব।
ফ্রেন্ডস, আপনারা একটু খেয়াল করুন, এই ক্রসটার উপরে এক দুই তিন চার, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিচ্ছি। চার নাম্বার ক্রসের পাশে চার নাম্বার ক্রসের পাশে একটি ক্রস তুলে নিয়েছি। এই ক্রসটার উপরে ডান দিকে তিনটা ক্রসের একটি লাইন, আবার উপরে তিনটা ক্রসের একটি লাইন, বাঁ দিকের একটি ক্রস বাদ দিয়েছি, ডান দিকে একটি ক্রস বাড়িয়েছি। ফ্রেন্ডস দেখুন, এই ক্রসটার এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। এখান থেকে ডান দিকে টোটাল পাঁচটি ক্রসের একটি লাইন। দেখুন, উপরে তিনটা ক্রসের একটি লাইন, তারপরে একটি ক্রস। সেমভাবে নিচে এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিচ্ছি, আবার নিচে তিনটা ক্রসের একটি লাইন, দুটো ক্রস বাদ দিয়েছি, মাঝে একটি ক্রস। এই ক্রসটার এখান থেকে আমি সুতাটি বের করে নিয়েছি। বাঁ দিকে তিনটা ক্রসের একটি লাইন, নিচে তিনটা ক্রসের একটি লাইন, বাঁ দিকে একটা ক্রস বাদ যাবে। দেখুন, এই ক্রসটার উপরে ডান দিকে তিনটা ক্রস, দুপাশে দুটো ক্রস বাদ দিব, মাঝে একটা ক্রস, সেমভাবে নিচে মাঝে একটি ক্রস, ডান দিকে আবার তিনটা ক্রসের একটি লাইন। দেখুন, এই ক্রসটার উপরে তিনটা ক্রসের একটি লাইন, আবার বাঁ দিকে একটা ক্রস বাদ দিব, ডান দিকে একটি ক্রস বাড়াবো, টোটাল তিনটা ক্রসের একটি লাইন। এভাবে আমি টোটাল চারটি লাইন তুলে নিয়েছি। ফ্রেন্ডস একটু খেয়াল করুন, এই ক্রসটার উপরে এক দুই, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিচ্ছি।
দেখুন এখানে একটি ক্রস, তারপরে দুটো ক্রস, তারপর তিনটে ক্রসের একটি লাইন, আবার একটা ক্রস বাদ দিব, ডান দিকে একটা ক্রস বাড়াবো, তিনটে ক্রসের একটি লাইন, সেমভাবে বাঁ দিকে একটা ক্রস বাদ দিব, উপরে দুটো ক্রসের একটি লাইন, আবার উপরে একটি ক্রসের একটি লাইন। ফ্রেন্ডস দেখুন আমার নিচের অংশটা কমপ্লিট হয়ে গেছে। এভাবে আপনারা প্রথমে ঢালের অংশটা করে নেবেন। ফ্রেন্ডস দেখুন এই ক্রসটার উপরে বাঁদিকে কোনা করে টোটাল আমি পাঁচটি ক্রস তুলে নিয়েছি। সেমভাবে একটু খেয়াল করুন, এই ক্রসটার উপরে একটা ক্রস বাদ দিব, এক দুই, এখান থেকে আমি সুতাটি বের করে নিচ্ছি। প্রথমে আমি ময়ূরের পায়ের অংশটা করে নিচ্ছি। বাঁদিকে উপর দিকে কোনা করে টোটাল চারটি ক্রস। এই ক্রসটার উপরে এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। বাঁদিকে টোটাল আটটি ক্রসের একটি লাইন তুলে নিচ্ছি। টোটাল আটটি ক্রস তুলে নিয়েছি। নিচে দুটো ক্রস বাদ দিব, আবার একটা ক্রস, মাঝে দুটো বাদ দিব, পাশে দুটো ক্রস। এখানে আমি দুটো ক্রস বাদ দিয়েছি, বাঁদিকে দুটো ক্রস, আবার দুটো ক্রস বাদ দিয়েছি, আবার বাঁদিকে দুটো ক্রস। একটু খেয়াল করুন, নিচে আবার টোটাল আমি ষাটটি ক্রস তুলে নিব। ফ্রেন্ডস দেখুন এখানে আমি টোটাল ষাটটি ক্রস তুলে নিয়েছি। নিচে একটা ক্রস বাদ দিয়েছি, পাশে দুটো ক্রস, আবার দুটো ক্রস বাদ দিয়েছি, আবার তিনটে ক্রসের একটি লাইন, নিচে সেমভাবে আবার দুটো ক্রস, দুটো ক্রস বাদ দিয়েছি, নিচে আবার চারটি ক্রসের একটি লাইন, নিচে আবার ডান দিকে একটি ক্রস বাদ দিয়েছি, টোটাল আটটি ক্রসের একটি লাইন। ফ্রেন্ডস একটু খেয়াল করুন, সেমভাবে নিচে একটা ক্রস, আবার দুটো ক্রস বাদ দিয়েছি, চারটি ক্রসের একটি লাইন, আবার নিচে একটি ক্রস, সেমভাবে দুটো ক্রস বাদ দিয়েছি, আবার একটি ক্রস, নিচে আবার চারটি ক্রসের একটি লাইন, আবার সেমভাবে দুপাশে দুটো ক্রস বাদ দিয়েছি, নিচে দুটো ক্রস, আবার ডান দিকে একটি ক্রস বাদ দিয়েছি, এই ক্রসটার নিচে একটি ক্রস। আমার ময়ূরের নিচের অংশটা কমপ্লিট হয়ে গেছে। ফ্রেন্ডস একটু খেয়াল করুন। ফ্রেন্ডস এই ক্রসটার উপরে এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। আমি ময়ূরের উপরের অংশটা করে নিচ্ছি।
ফ্রেন্ডস দেখুন, এখানে আমি তিনটা ক্রস তুলে নিয়েছি, মাঝে দুটো ক্রস বাদ দিয়েছি, আবার বাঁদিকে দুটো ক্রস। ফ্রেন্ডস দেখুন, এই লাইনটার উপরে আমি টোটাল বাঁদিকে এগারোটি ক্রস তুলে নিয়েছি। আবার সেমভাবে উপরে এখান থেকে আমি সুতাটি বের করে নিব। ফ্রেন্ডস আমি উপরে টোটাল চোদ্দোটি ঘরের একটি লাইন তুলে নিয়েছি। একটু খেয়াল করুন, আমি ডান দিকে চারটি ক্রস বাড়িয়েছি, বাঁ দিকে একটি ক্রস কমিয়ে। ফ্রেন্ডস একটু খেয়াল করুন, পায়ের এই অংশটার উপরে এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিচ্ছি। উপরে একটি ক্রস, আবার তিনটা ক্রসের একটি লাইন। ফ্রেন্ডস দেখুন, আমার নিচের অংশটা কমপ্লিট হয়ে গেছে। এই তিন নম্বর ক্রসের উপরে আমি ডান দিকে একটি ক্রস বাড়াবো, টোটাল চারটি ক্রসের একটি লাইন। আবার উপরে একটা ক্রস বাদ দিব, ডান দিকে চারটা ক্রসের একটি লাইন। আবার বাঁ দিকে দুটো ক্রস বাদ দিব, ডান দিকে দুটো ক্রসের একটি লাইন। আবার উপরে দুপাশে দুটো ক্রস বাড়াবো, চারটি ক্রসের একটি লাইন। আবার উপরে বাঁ দিকে একটা ক্রস বাড়াবো, টোটাল পাঁচটি ক্রসের একটি লাইন। আবার উপরে নয়টি ক্রসের একটি লাইন, আবার উপরে পাঁচটি ক্রসের একটি লাইন। ডান দিকে লেভেলটা সমান থাকবে। আবার উপরে চারটি ক্রসের একটি লাইন, ডান দিকে একটি ক্রস বাদ দিব, উপরে তিনটা ক্রসের একটি লাইন, ডান দিকে একটি ক্রস কমবে, আবার উপরে দুটো ক্রসের একটি লাইন, উপরে বাঁ দিকে একটি ক্রস বাড়াবো, টোটাল দুটো ক্রস, মাঝের ক্রসটা বাদ দিব, আবার ডান দিকে দুটো ক্রস, আবার উপরে তিনটা ক্রসের একটি লাইন, আবার উপরে তিনটা ক্রস, এই ক্রসটার নিচে কোনা করে একটি ক্রস। ফ্রেন্ডস দেখুন আমার ময়ূরের উপরের অংশটা কমপ্লিট হয়ে গেছে। আমি একটু এই অংশটা করে দেখাচ্ছি। ফ্রেন্ডস একটু খেয়াল করুন, একটা ক্রস বাদ দিব, ডান দিকে দুটো ক্রস, আবার একটা ক্রস বাদ দিব, একটি ক্রসের একটি লাইন, উপরে আবার দুটো ক্রস, ডান দিকে একটি ক্রস বাড়াবো, আবার উপরে তিনটা ক্রসের একটি লাইন, আবার উপরে তিনটা ক্রসের একটি লাইন, ডান দিকে একটি ক্রস বাড়বে, আবার উপরে তিনটা ক্রসের একটি লাইন, ডান দিকে একটি ক্রস বাড়বে। ফ্রেন্ডস দেখুন প্রায় আমার মূল অংশটা কমপ্লিট হয়ে গেছে। মাঝের অংশটা আমি করে দেখাচ্ছি। ফ্রেন্ডস দেখুন প্রথমে নিচের অংশটা আমি গোলাপি কালার উল ইউজ করেছি। দেখুন একটা ক্রস গোলাপি কালারের উল দিয়ে ভরাট করেছি, একটা সবুজ, আবার উপরে দুটো সবুজ, আবার একটা গোলাপি একটা সবুজ, আবার উপরে দুটো সবুজ, আবার উপরে গোলাপি কালার দুটো ক্রস, আবার উপরে গোলাপি কালার দুটো ক্রস। সেমভাবে ফ্রেন্ডস একটু খেয়াল করুন, আবার দুটো সবুজ, একটা গোলাপি, আবার পাঁচটি ক্রস সবুজ, সেমভাবে আবার উপরে একটা ক্রস সবুজ, গোলাপি, সবুজ, গোলাপি, সবুজ, গোলাপি, সবুজ, এভাবে করে আমি পুরো অংশটা ভরাট করে নিয়েছি। আপনারা এভাবে ডিজাইনটা কমপ্লিট করতে পারেন। তো ফ্রেন্ডস ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনার কাছে সেই ভিডিওটি পৌঁছে যায়। আর যারা যারা আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।